প্রিয় দর্শক, গাজীপুর শ্রীপুর পৌর এলাকার ভিতরে ওয়ার্ড নাম্বার 9 পৌর এলাকার ভিতরে দেখুন, দুই দিনের তুমুল বৃষ্টির কারণে প্রচণ্ড পানি, যে নিচুর জায়গাটুকু আছে বাইশ জায়গা, এটা নদীতে পরিণত হয়ে গেছে, অথাই। এখানে পানি থাই পাওয়া যায় না, বৃষ্টির কারণে প্রচণ্ড পানি। আপনাকে দেখে দেখাচ্ছি, প্রচণ্ড পানি, অথাই পানি। এটা গাজীপুর শ্রীপুর নয়ের চিত্র। দেখুন পানি বের হওয়ার মতো কোনো জায়গা নেই। ওই পাশ দিয়ে বাইরে দিয়ে দেখুন, এই যে বিল্ডিং হয়েছে, এটা কিন্তু বিল্ডিংটা বাইরের মধ্যে মাটি ভরাট হয়ে গেছে, যার কারণে পানি বাড়িতে পারছে না। এই দেখুন পানি প্রচণ্ড পানি, দুই দিনের তুমুল বৃষ্টির কারণে, বৃষ্টিটা দুই দিন পরে রাত্রে দিনে বৃষ্টি হওয়ার কারণে অথাই পানি, যার কারণে আপনাদের দেখাতে আমি নিয়ে এলাম শ্রীপুর পৌর 9 নম্বরে গাজীপুর শ্রীপুর পৌরসভায়, শ্রীপুর পৌর এলাকায় নিয়ে আসলাম। দেখতে থাকুন, আমার চ্যানেলের সঙ্গে থাকুন, আর বিশেষ করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। চ্যানেলটা হলো সোনার বাংলাদেশ, লিখে সার্চ দিলে আসবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।